আপনি কি জানেন মাত্র এই কয়েকটা সেন্টেন্স স্ট্রাকচারের ব্যবহার পারলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন? দেখেন এখানে মাত্র কয়েকটা সেন্টেন্স স্ট্রাকচার, কিন্তু এই স্ট্রাকচারগুলো পারলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। তো পানির মতো এগুলো আমি আপনাকে শেখাবো। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে ওয়ান্ট টু, মানে হচ্ছে দুনিয়ার যত রকমের কিছু চাই, মানে ভার্ব চাই, তখন আপনি ওয়ান্ট টু ব্যবহার করবেন। দেখেন একটা উদাহরণ দিয়ে দেখে যাতে বুঝতে পারবেন। যেমন আমি মনে করেন I want, দেখেন I want to, এখন আমি চাই, কি চাই? খেতে চাই, ঠিক আছে? I want to ইট, আমি খেতে চাই। এখন আপনি যদি ইটের জায়গায় স্পিক বসান তাহলে I want to speak, আমি কথা বলতে চাই। I want to go, আমি যেতে চাই। এখন আপনি যদি কোনো ভার্ব চান তাহলে হবে ওয়ান্ট টু, আর যদি কোনো নাউন চান তাহলে শুধু ওয়ান্ট হবে, টুটা বাদ যাবে। যেমন I want a pen, আমি একটি কলম চাই। তারপরে দেখেন দ্বিতীয় structure need versus need to, অর্থাৎ নিড মানে হচ্ছে প্রয়োজন আর নিড টু এটার মানেও প্রয়োজন। যখন কোনো ভার্ব প্রয়োজন হবে তখন নিড টু হবে, আর যখন কোনো নাউন প্রয়োজন হবে তখন নিড হবে। দেখেন for example I need him, অর্থাৎ আমি তাকে চাই, মানে তাকে প্রয়োজন আমার, ঠিক আছে? এখন আমি যদি বলি যে I need a pen, অর্থাৎ আমার একটি কলম প্রয়োজন, এ পেন মানে হচ্ছে আমার একটি কলম প্রয়োজন। যখন আপনার কোনো নাউন প্রয়োজন হবে নিড ব্যবহার করবেন, আর এখন যদি কোনো আপনার ভার্ব প্রয়োজন হতো তখন নিড টু হবে। I need to go, আমার হচ্ছে যাওয়ার প্রয়োজন। আর যখন অতীত ব্যবহার করব জাস্ট খালি ওয়ান্টেড এবং হচ্ছে নিডেড, এইগুলো জাস্ট খালি ইডি করে দিব। তারপরে দেখেন শুড এবং should have. Should মানে হচ্ছে উচিত এবং should have মানে হচ্ছে উচিত ছিল। দুনিয়ার যত রকমের কিছু উচিত আপনি শুড ব্যবহার করবেন। যেমন দেখেন একটা উদাহরণ, I should, I should আর শুডের পরে একটি ভার্ব হবে, যেমন I should go, আমার যাওয়া উচিত। এখন I should speak, আমার কথা বলা উচিত। এখন যদি উচিত ছিল জাস্ট খালি should have বসাবো, ঠিক আছে? যেমন দেখেন I should have, R have এর পরে ভার্বের তিন নাম্বার ফর্ম হয় গো অ্যান্ড গন, তাহলে I should have gone মানে হচ্ছে কি আমার গো মানে যাওয়া, তাহলে আমার যাওয়া উচিত ছিল। তারপরে দেখেন feel like plus verb plus I N G, এটার মানে হচ্ছে কোনো কিছু মন চাচ্ছে বা অনুভব মনে হচ্ছে। যেমন I feel like walking মানে হচ্ছে আমার হাঁটতে মন চাচ্ছে, তাহলে I feel like আর ভার্বের সাথে কি হয়ে যাবে আইএনজি হয়ে যাবে, তাহলে I feel like walking মানে হচ্ছে আমার হাঁটতে মন চাচ্ছে। তাহলে I feel like speaking, আমার কথা বলতে মন চাচ্ছে, ইন ইংলিশ ইংরেজিতে। আর let me মানে হচ্ছে অনুমতি, তাহলে let me go আমাকে যেতে দাও, let her গো তাকে যেতে দাও। যখন কোনো কিছু অনুমতি হয় আপনি লেট ব্যবহার করবেন। তারপরে দেখেন most important structure have to এবং হ্যাজ টু বা হ্যাড টু। কোনো কিছু হতেই হবে এই স্ট্রাকচারটা আমরা have to বা হ্যাজ টু বসাই। যেমন আমাকে কথা বলতেই হবে, তাহলে I have to.
তারপরে একটা ভার্ব বসাবো speak. I have to speak in English মানে হচ্ছে আমাকে ইংরেজিতে কথা বলতেই হবে। এখন যদি বলতাম যে আমাকে যেতেই হবে, তাহলে I have to go. সাবজেক্টটা যদি চেঞ্জ করে আমি এখানে হি বসাই, তাহলে হি এর পরে কি হ্যাভটাও চেঞ্জ হয়ে হ্যাজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে he has to speak in English. তারপরে দেখেন can, could এবং মাইট। তাহলে আমরা তো জানি যে ক্যান মানে হচ্ছে পারি, তাহলে মনে করেন I can, ঠিক আছে? I can, আমি পারি। এখন কি পারি? কথা বলতে পারি, I can speak. এখন আর কুড মানে হচ্ছে পারতাম, তাহলে ক্যানটা যদি এখানে কুড করে দিই, তাহলে দেখেন I could speak মানে হচ্ছে আমি কথা বলতে পারতাম। আর একটা নিয়ম মনে রাখবেন, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি হয়, আফটার বিফোরের পরে ভার্বের আইএনজি হয়। যেমন প্রিপোজিশন যদি হয় অফ, তাহলে অফ লার্নিং, তাহলে importance of learning English language. তারপরে উইদাউট একটি প্রিপোজিশন, তাহলে without learning English, without learning English, English language শেখা ছাড়া we won't be able to go abroad, আমরা বিদেশ যেতে সক্ষম হবে না। যেমন আফটার কামিং হোম, তাহলে আফটার মানে পরে আর কাম মানে আসা, তাহলে আসার পরে, বাসায় আসার পরে I will take dinner. Before coming home, তাহলে বাসায় আসার আগে I will meet with my friend, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করব। তাহলে এইভাবে যদি সহজে আপনি পানির মতো ইংলিশটা শিখতে পারেন।